সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া।
আল্লাহ, আল্লাহ,
আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে গরদারে।
আল্লাহ, আল্লাহ,
মিশামিশি কাটাইলাম জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি।
আল্লাহ,
এ দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আসলো গেল রইল না।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ তাআলা আমরা কতিপয় গুনার বান্দা, আপনার সেই দরবার হাত বাড়াই দিলাম আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জানা অজানা ইচ্ছে অনিচ্ছে প্রকাশ্যে গোপনে রাতের অন্ধকারে দিনের আলোতে শিরিক বাদা জেরি বাতিনি যত প্রকার গুনাহ হয়ে গেছে আল্লাহ তামাম জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ,
আল্লাহ তাআলা এত পরিমাণ গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই আল্লাহ, আর নেকের দিকে তাকাইলে জান্নাতের আশাও করতে পারি না।
আল্লাহ, আল্লাহ,
আল্লাহ তাআলা যখন দেখি আপনার নাম রহমান রহিম আশায় আমাদের বুকটা ভরে যায়, মেহেরবানি করে রহমান রহিম নামের খাতিরে আমাদের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা আমার সাথে হাত উত্তোলন করেছে, অনেকের মা নাই বাবা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ।
আল্লাহ,
কারে ডাকিব মাগো মা বলিয়া,
আল্লাহ,
মাঝে আমার চলে গেল জনমের লাগিয়া।
আল্লাহ,
কারে ডাকিব বাবা গো বাপ বলিয়া, বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া।
আল্লাহ, আল্লাহ,
আল্লাহ তাআলা অনেকে নিজের হাতে নিজের মাকে কবর রেখেছে, অনেকে নিজের হাতে নিজের বাবাকে কবর রেখেছে আল্লাহ। আল্লাহ জীবনে কত মানুষ দেখলাম, কিন্তু মা বাবার মতন আপন আর কাউকে পাইলাম না আল্লাহ।
আল্লাহ,
আল্লাহ জীবনের শেষ গোসলটা করে কাফনের কাপড় পরায়া আল্লাহ জানা যায় নিয়ে যাওয়ার আগ মুহূর্তে কাফনের কাপড়টা সরাইয়া মা বাবাকে জীবনের শেষবারের মতন এক নজর দিয়েছিল আল্লাহ।
ইয়া আল্লাহ,
আল্লাহ তারপর থেকে কত বছর চলে যায়, কতদিন চলে যায়, তারা কেমনে আছে, কি অবস্থা আছে আমরা জানি না।
আল্লাহ
আল্লাহ তারা অন্ধকার কবর থেকে দোয়ার আবদার জানায়, সন্তান শীতের দিন লেপ কম্বলকে দিয়ে ঘুমাবে সন্তান, একবারও কি আমাদের কথা মনে পড়ে না?
ইয়া আল্লাহ,
আমাদের কবরের মধ্যে সে কুয়াশার পানি পড়ে, বৃষ্টির পানি পড়ে, দেখার মতন কেউ নেই রে সন্তান। কবরে বড় কষ্টে আছি আল্লাহ, যাদের সন্তান আল্লাহ উত্তোলন করেছি, পিতা মাতা কবরে শহীদ আছে, প্রত্যেকে কবর গুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ।
আল্লাহ, আমিন।
আল্লাহ আমার সাথে মুরব্বীরা যারা হাত উত্তোলন করেছেন, একজন মা নেই বাবা নেই, কবরে শহীদ আছে, প্রত্যেকের কবর গুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। পরিবারের পরিজন, ছেলে সন্তান আদিনতকারে যারা বেঁচে আছেন হায়াত দারাজ করেন আল্লাহ। সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত হইতে হেফাজত করেন, কামাই রোজগারের মধ্যে বরকত দান করেন, হালাল রুজি রোজগারের ব্যবস্থা করে দেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহ
যারা অসুখ বিমারে ভুগতেছে, বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস সহকারে হার্টের প্রবলেম সহকারে নানান সমস্যায় জর্জরিত আল্লাহ। দুনিয়া ডাক্তার কবিরাজ বুঝি না, মায়ার নবীর খাতিরে রোগ বিমার আপনি ভালো করে দেন আল্লাহ। রাস্তাঘাটে যাওয়ার ক্ষেত্রে আপনি হেফাজত করেন, সকল প্রকার মুসিবতে আপনি ধৈর্য ধারণের তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
হেদায়েতের উপরে চলা সহজ করে দেন আল্লাহ। ইমান ইয়াকিন নিয়ে যেন চলতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ সহকারে আপনার গোলাম ইবাদত বন্দেগী মৃত্যু পর্যন্ত যেন করে যেতে পারি তৌফিক দান করেন আল্লাহ। মায়ার নবীকে না দেখাইয়া মরণের ডাক দিয়েন না। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আর মরণের সময় আমাদের জবানে জারি করে দেন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।